Apple তাদের আপকামিং সেপ্টেম্বর ইভেন্ট কনফার্ম করেছে, যে ইভেন্টে Apple iPhone 17 series launch করবে। এই ইভেন্টের নাম দেওয়া হয়েছে আও ড্রপিং এবং এখানে কালারফুল একটি অ্যাপেল লোগো দেখা যাচ্ছে এবং অলরেডি অ্যাপেল আইফোন ইউজারদের যে অ্যাপেল আইডি রয়েছে সেই অ্যাপেল আইডির মেইলে মেল দেওয়া শুরু করে দিয়েছে। এছাড়া আপনি যদি apple.com এর ওয়েবসাইটে যান তাহলেও কিন্তু একেবারে উপর দিকে এই অ্যাপেলের এই ইভেন্টের মনোগ্রাম দেখতে পাবেন, যেখানে অ্যাপেলের একটি লোগো অ্যানিমেশন হচ্ছে এবং এখানে বেশ কালারফুল কিছু ইফেক্ট দেখা যাচ্ছে। আমরা ধারণা করতে পারি যে অ্যাপেলের যে আপকামিং 17 সিরিজের যে কালারগুলো থাকবে এই কালারের সংমিশ্রণেই এখানে এই অ্যাপেল লোগোটি তৈরি করেছে এবং ধারণা করা হচ্ছে এখানে যে ব্লু কালার, তারপর হচ্ছে অরেঞ্জ কালার, এই টাইপের কোনো কালার আমরা হয়তো বা iPhone 17 সিরিজে দেখতে পাবো। তো এখানে আপনি যদি এই ইভেন্টটি সরাসরি উপভোগ করতে চান আপনার ইউটিউবে অথবা আপনার এই apple.com ওয়েবসাইটে, তাহলে অ্যাড এ ক্যালেন্ডারে ক্লিক করতে পারেন অথবা সরাসরি ইউটিউবে চলে যেতে পারেন। সেখানে গিয়ে অ্যাপেল লিখে সার্চ করলে অ্যাপেলের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেটা এসে যাবে। এখানেও কিন্তু দেখেন অ্যাপেল ইভেন্ট সেপ্টেম্বর 9, এখানে কিন্তু একটি ভিডিও অলরেডি তারা পাবলিশ করেছে, যেটা আপকামিং 9 সেপ্টেম্বর এটা প্রকাশ হবে। তো আপনি যদি এটা দেখতে চান তাহলে এখানে নোটিফাই মিতে ক্লিক করে রাখতে পারেন। যখন ইভেন্ট শুরু হবে আপনি নোটিফিকেশন পাবেন। এরপর এই যে অ্যাপেল 17 সিরিজ রিলিজ ইভেন্টটি আপনি সরাসরি ইউটিউবে উপভোগ করতে পারবেন। এছাড়া এটা তো গেল সেপ্টেম্বরের 9 তারিখ, যে 9 তারিখে Apple iPhone 17 series release করবে এবং রিলিজ করার পর আপনি সম্ভবত 12 তারিখ থেকে 9 তারিখ রিলিজ করার পর 12 তারিখ থেকে আপনি iPhone 17 সিরিজের যে কোনো ডিভাইস প্রি অর্ডার করতে পারবেন। এরপর এই ডিভাইসটি হয়তোবা আপনি 19 তারিখের আগে আপনার হাতে পেয়ে যাবেন এবং এই 12 তারিখ থেকে 19 তারিখের ভিতরে হয়তোবা আপনার 14 বা 15 তারিখের দিকে বা 16 তারিখের দিকে Apple iOS 26 officially release করবে। মানে নতুন আইফোন মার্কেটে আসার আগে অ্যাপেল নতুন iOS release করে দিবে। তো এই ক্ষেত্রে যেহেতু এটা কনফার্ম হয়ে গেল যে আগামী 9 সেপ্টেম্বর অ্যাপেলের এই ইভেন্ট রয়েছে, যে ইভেন্টে Apple iPhone 17 সিরিজ রিলিজ করবে। iPhone 17 সিরিজে 4টা ডিভাইস থাকছে এবছর, iPhone 17, iPhone 17 Air, iPhone 17 Pro এবং iPhone 17 Pro Max। এই 4টা ডিভাইসের বিভিন্ন কালার থাকছে আর নতুন অনেক ফিচারই আপনি দেখতে পাবেন। এর ভিতরে হচ্ছে বিশেষ করে ক্যামেরাতে একটি ফিচার, সেটা হচ্ছে যে নতুন আইফোনের ক্যামেরাতে আপনি সামনে পিছনে দুইটাতেই কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পাবেন। এছাড়া অনেক ফিচারই থাকছে, সেগুলো রিলিজ হওয়ার পরেই আপনার সাথে শেয়ার করব। এই বিষয়ে যখন রিলিজ হবে, লঞ্চ করার পর অবশ্যই চ্যানেলে ভিডিও থাকবে। তো এই ছিল আপডেট আপনাদের জানানোর যে iPhone 17 series launch event Apple confirm করেছে। ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।